এই সেই ভিডিও, অনেক খোঁজাখুঁজির পরে ভিডিওটা পেলাম। সবার কাছে অনুরোধ, ভিডিওটার কথাগুলো একটু শুনে যাবেন।
কত কইরা একটা বেশি না, কত দিবি কো?
তিরিশ টাকা ম্যাডাম। ম্যাডাম আজকে বেলি ফুলের কি নাই অনেক বেশি ম্যাডাম।
না, আমারে পাঁচটা একশো টাকা হলে দাও।
লাভ আরেকটা দিতে আছে দেড়শো টাকা
না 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 নাহলে আমি নিবো না, তাড়াতাড়ি।
আর বিশ টাকা বিশটা টাকা দেন, বিশ টাকা দেন ম্যাডাম, বিশটা টাকা বিশটা টাকা থাকতে ম্যাডাম তুমি লাভ হইতো দিয়ে দিতাম ম্যাডাম।
না, এক দুই তিন চার পাঁচ, না ধর বোন যা। না, আমার বিশ টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন, ধর, তোর ফুল তুই লইয়া যা, ধর।
বিশটা টাকা দেন, বিশ টাকা দেন, বিশ টাকা দেন,
আমার কাছে টাকা নাই বোন, যা। নাই শোনা, ধর বোন, তোর ফুল নিয়ে তুই চলে যা, যা যাবি গা?
বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটা দেখা
বিশ টাকা।
টাকা নাই, বিশ না, আল্লাহ।
আমার কাছে এত খারাপ লাগছে, এই পথ শিশুটায় বিশটা টাকার জন্য কত রিকোয়েস্ট করছে এই মেয়েটার কাছে। বড় লোক মানুষ, আল্লাহ অনেক ধন সম্পদ দিছে, দুঃখের আর কাউরে গরিব মানুষরে একটা টাকা দিতে এদের কলিজা নাই। একটা ভিডিওতে দেখছি এক ভাই বলছে এই মেয়েটা নাকি ফ্রান্সে থাকে, তো ফ্রান্সে থেকে লাল পানি নীল পানি খাইয়া টাকা পয়সা উড়াইতারে ভালোই। তো লাস্টে আবার দেখলাম ভিডিওটার মধ্যে মেয়েটা বলতেছে যে আমার কাছে বাংতি নাই, তাই আমি দিতে পারি নাই। আপনার কাছে কত টাকা নোট ছিল? এক হাজার টাকার নোটের রূপে তো বাংলাদেশে কোনো নোট নাই। আপনি এক হাজার টাকাই দিতেন, সমস্যা ছিল কি? টাকা পয়সা তো জীবনে কম কামান নাই, আল্লাহ তো আপনাদেরকে টাকা পয়সা কম দিছে না। আর রাস্তার পথ শিশুরা না খাইয়া থাকে, কষ্ট করে, তাদেরকে দেখলে আপনার আর মায়া লাগে না। এই টাকা পয়সা দিয়ে কি করবেন? মইরা গেলে আপনার এই টাকা পয়সা খাইব কেডায়? আখেরাতে আল্লাহর কাছে যাইয়া জবাব দিবেন কি? তো এই মেয়েটা ঢাকা শহর যে কোনো জায়গায় থাকে, যদি আমার ভিডিওটা আপনারা দেখেন আমার জানাবেন, বা ঢাকা শহর কোন জায়গায় আছে আমাকে খবর জানাবেন, আমি এই মেয়েটাকে সাহায্য সহযোগিতা করতে চাই। আসলে ভিডিওটা দেখা মানে নিজের কন্ট্রোল করতে পারি নাই, খুবই খারাপ লাগছে। এত রিকোয়েস্ট করে মেয়েটা বিশটা টাকা চাইছে মাত্র, বিশটা টাকা বেশি দেওয়ার জন্য এই আপুটাই দিতে পারে নাই। তো এই আপুর তুলনায় আমি কিছুই না, আমি একজন গরিব সাধারণ মানুষ। তারপরও আল্লাহ আমার এই মন মানসিকতা দিছে, মানুষের কষ্ট দেখলে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। তো কেউই কিছু মনে করবেন না, আসলে ভিডিওটা দেখা খুব মানে নিজের কন্ট্রোল করতে পারি নাই, অথবা আপনারা কি ভাবেন জানি না, ঠিক আছে। আমার আবেগটা একটু বেশি, মানুষের কষ্ট দেখলে সহ্য হয় না।